দেখো স্টার্ট করেছি।
আচ্ছা, ভেরি সরি, কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য সাউন্ড শোনা যাচ্ছিল না, আর আপনারাই আমাকে জানিয়েছেন যে ঠিকঠাক সাউন্ড শোনা যাচ্ছে না। তো প্লিজ একটু কনফার্ম করুন যে এবার ঠিকঠাক দেখা শোনা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কনফার্ম করুন।
দেখছি শোনাচ্ছে
এবার কি ঠিকঠাক শোনা যাচ্ছে তো?
শোনাচ্ছে
একটু আমাকে একটুখানি হাই হ্যালো করে বলুন, একটু জানান যে আমাকে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। অনেকক্ষণই হয়তো শোনা যাচ্ছে না নাকি?
না না, সবই
হুম, এখন তো শোনা যাচ্ছে।
সবই শোনা যাচ্ছে।
আচ্ছা, আমি দেখানো শুরু করে দিই, টাইম নষ্ট না করে। আচ্ছা দেখুন, এই রিসলেটটা দেখুন। রিসলেট না ছেলেদের হাতের উপর ডিপেন্ড করে, অনেকের আছে রিস্টটা চওড়া, তাদের একটু বড় ধরনের চওড়া ধরনের রিসলেট ভালো লাগে। অনেকের আছে হাত সরু সরু, তাদের আবার এরকম স্লিকের মধ্যে রিসলেট ভালো লাগে দেখতে। দেখুন, আরেকটা আমি স্পেশাল দেখাচ্ছি, আহ দাও ছেলেদের, ছেলেদেরটা শেষ করো। আচ্ছা দেখুন, একটু হেভি ওয়েটের মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা আমি এটা দেখতে বলবো, এটা কিন্তু আমাদের ভীষণ সেল আউট হয়, এটা আমার রিস্টক হয়েছে আবার।
শোনা যাচ্ছে না?
অর্পিতা ডিএস, হ্যাঁ শোনা যাচ্ছে, thank you ma'am জানানোর জন্য। এটার ওয়েট হচ্ছে কত আছে দেখো তো।
এটা fifty four ma'am, fifty four point six four zero, fifty four point six four zero,
কোনটা কোনটা ট্যাগটা ঘোরেন, আমি দেখিয়ে নিচ্ছি। হ্যাঁ,
দেখুন আমি এই রিসলেটটা দেখাচ্ছি ফার্স্টে, এইভাবে আশা করি চওড়াটা বুঝতে পারবেন। Sixty four point six four
fifty four না ফর্টি, দেখি fifty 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 four.
fifty four point six four zero gram. দেখুন
আপনার ফোনে চালিয়ে দেখুন।
এখন ছেলেরাও কিন্তু এরকম চড়া চড়া রিসব্যান্ড পরছে, আর পরছে বলেই কিন্তু আমরা রাখছি। দেখুন এখন ছেলেরা কিন্তু মেয়েদের থেকে কোনো অংশে কম যাচ্ছে না। দেখুন কতটা চওড়া, দেখুন।
এগুলো কোনো মেয়ে পরলেও ভালো লাগবে দেখতে, দারুণ লাগবে।
হ্যাঁ, ইভেন আমি এক্ষুনি বলতে চাইছিলাম আমার হাতে লাগিয়েও কত ভালো লাগছে, সিরিয়াসলি ভালো লাগছে।
হ্যাঁ, কি ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগবে।
কিন্তু অ্যাকচুয়ালি এটা ছেলেদের পরলেই বেশি ভালো লাগবে।
হ্যাঁ, কিন্তু মেয়েরাও পরতে পারে।
হ্যাঁ, এটা জেন্টস। এই একটা আমি দেখাচ্ছি, দেখুন এটার ভেরিয়েশনটা দেখুন, ডিজাইনটা দেখুন। সবাইকে বলবো একটু লাইভটা শেয়ার করে দিতে, তাহলে আমি সবার কাছে পৌঁছে যেতে পারবো, সবাই আমাদের কালেকশনও দেখতে পাবে, আপনাদের সঙ্গে যারা রিলেট আছে তারাও আমাকে দেখতে পাবে। তো এটার ওয়েট হচ্ছে
Twenty seven point nine
twenty seven point nine three zero gram, approx twenty eight gram ধরুন।
তো আমি রিসলেট মোটামুটি দেখালাম। এক ম্যাম লেডিস ব্রেসলেট দেখতে চেয়েছেন, আমি না জাস্ট এইভাবে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি চার গ্রাম থেকে হয়ে যায় না, মোটামুটি চার গ্রাম থেকে লেডিস ব্রেসলেট হয়ে যায়। আচ্ছা, লেডিস ব্রেসলেট কিন্তু আপনি গোল্ডের পেয়ে যাবেন, সিলভারের পেয়ে যাবেন, ডায়মন্ডেরও পেয়ে যাবেন। দেখুন ডিজাইনগুলো দেখুন পার্টিকুলার, দেখুন এই একটা ডিজাইন দেখুন কি সুন্দর।
দু গ্রাম সামথিং,
এটা এটা হচ্ছে দু গ্রাম সামথিং, টু গ্রাম, হ্যাঁ দু গ্রাম আশি এইটটি মিলি।
দু গ্রাম আশি মিলি, টু গ্রাম এইটি
দেখুন কি সুন্দর। আর আপনারা সবাই বুঝতে পেরেছেন যে বর্তমানে সবাই বুঝতে পেরেছে যে গোল্ডে ইনভেস্ট করা হচ্ছে সব থেকে লাভ। এটাও দেখুন কি সুন্দর, বাহ, এটা কিন্তু খুব সুন্দর, দারুণ, ওয়াও। চেনের প্যাটার্নটা দেখতে বলবো,
four gram three two zero.
Four point three two zero gram, মানে চার গ্রাম তিনশো কুড়ি মিলি। দেখুন কি অসাধারণ ডিজাইনটা। তো আমি বলবো আপনাদেরকে শপে চলে আসতে, শপে চলে আসলে প্রচুর কালেকশন দেখতে পাবেন, হালকা থেকে ভারী সব ধরনের ডিজাইন দেখতে পাবেন। তো সেই জন্য বলবো যে অবশ্যই আমাদের শপ ভিজিট করুন, যেটা কিনা বনগাঁ ট বাজারে রয়েছে। আচ্ছা, নেক্সট এবারে আমি কয়েকটা হালকা কানবালা দেখাচ্ছি, একদম নিউ কালেকশন। কানবালাগুলো দাও,
উনিশ পয়েন্ট হবে।
দেখো, দেখুন কানবালাটা একদম আলাদা প্যাটার্নের কানবালা।
হাত নিচে নামালে
আচ্ছা দেখুন, আর একটু কমেন্টস করুন কালেকশন কেমন লাগছে। এই কানবালাটার ওয়েট হচ্ছে, এই শুভ, কানবালাটার ওয়েট হচ্ছে কি six point one one zero gram, six point one one zero gram. লেন্থটাও কিন্তু অনেকটা, দেখুন বেশ সুন্দর, ভীষণ মানে সোবার কালেকশন, একদম সোবার কালেকশন। এগুলো কিন্তু বিয়ের কনেরাও ব্যবহার করতে পারেন। আর এই আমাদের যে অফারটা চলছে, এটা প্রাইস পড়বে approx sixty four thousand nine hundred, sixty four thousand. আমাদের যে অফার চলছে এই সময় কিন্তু আপনারা বিয়ের কেনাকাটাটাও করে নিতে পারেন। কারো কমেন্ট শো করছে নাকি? আচ্ছা, এটা একটু চিরাচরিত ডিজাইনের, যেরকম আপনার নর্মালি কানবালাগুলো হয়,
একটু সাবেকি,
একটু সাবেকি, হ্যাঁ, যারা একটু সাবেকি প্যাটার্ন পছন্দ করেন, eight point six zero zero gram, ভীষণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর।
খুবই সুন্দর ডিজাইন।
আর length wise, weight wise, length, design খুবই সুন্দর, আচ্ছা নেক্সট দেখাও, এটা দেখাও। হুম, বাহ দারুণ করেছে ডিজাইনটা। দেখুন আমাদের কারিগর ভাইরা মানে গোল্ড জুয়েলারি যারা বানায় তাদের সত্যি হ্যাটস অফ। এত অল্প সময় এত সুন্দর কাজ করছে এখন, মানে বলার মতো না, অসাধারণ। Four point eight nine zero gram, four point eight nine zero gram. দেখুন এটা খুব সুন্দর লাগছে সত্যি ম্যাম, খুব সুন্দর লাগছে। প্রত্যেকটা কালেকশন ওয়েট ওয়াইজ খুব সুন্দর। দেখুন এটা দেখুন, টপসটাও দেখুন, লেন্থটা দেখুন। এগুলো কিন্তু ইন্দো ওয়েস্টার্ন শাড়ি, কুর্তি, সালোয়ার যাই পরুন না কেন তার সাথে ভীষণ ভালো যাবে। এটার ওয়েট হচ্ছে six point one seven zero gram, six point one seven zero gram. দেখুন এই একটা কানবালা দেখুন, লেন্থটা কিন্তু অনেকটা। এটার ওয়েট হচ্ছে six point three seven zero gram. দেখুন আমি এগুলো ষষ্ঠী বলে একটু লাইট ওয়েটের উপরে মানে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, সত্যি খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন। বাহ কি দারুণ গো ডিজাইনটা, একদম নতুন কালেকশন, একদম একদম new collection. Seven point two two zero gram, seven point two two zero gram. ওইটা দাও, ওইটা দাও, ওইটা, হ্যাঁ দেখুন প্রত্যেকটা ডিজাইন, মানে এ বলছে আমাকে দেখ তো, হ্যাঁ
এরকম একটা দেখানি
না এটা একটু আলাদা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অতুলনীয়, মানে দারুণ দেখতে। আর এটার ওয়েট হচ্ছে six point one zero zero gram. তাহলে তো আজকে একদিন শুধু কানবালা লাইভই করতে হবে। আচ্ছা আরেকটা দেখিয়ে দিই, দেখুন
সবচেয়ে কম মানে লং লেন্থ বেশি
হ্যাঁ, এটা কম ওয়েটের, কিন্তু লেন্থটা অনেকটা বেশি, six point zero five zero gram, মানে ছয় পয়েন্ট।
সামনাসামনি দেখে মনে হচ্ছে
সামনাসামনি দেখে অনেকটা ওয়েটই মনে হচ্ছে, অনেকটা। আর আমাদের বিশেষত্ব এইটাই যে আমাদের জুয়েলারি দেখে কেউ কিন্তু মানে কতটা ওয়েট ঠিকঠাক করে বলতে পারে না। কিন্তু সবাইকে বলবো আহ একটুখানি লাইভটা শেয়ার করে দিতে। আর আজকে আমি একটা, আপনারা কোনোদিন দেখেছেন কিনা আমি জানি না, মানে কলকাতায় অ্যাভেলেবেল আছে, কিন্তু বনগাঁতে আমরা সর্বপ্রথম একটা নতুন জিনিস লঞ্চ করছি। তো আমি দেখাচ্ছি, দেখাও ওটা শাখাটা, একটা শাখা দেখুন, জাস্ট ওয়াও শাখা, হাতির মুখ শাখা দেখুন, অসাধারণ। জাস্ট পেটিটুকু বাঁধানো হয়েছে গোল্ড দিয়ে। এখানে কিন্তু প্যারালালি নয়, এই জায়গাটা মোটা হয়ে গেছে, এই জায়গাটা সরু হয়ে হাতির মুখ হয়েছে। দেখুন কি অসম্ভব সুন্দর, হাতির মুখটা ভীষণ সুন্দর।
হাতের মুখটা ভালো করে দেখা।
এইভাবে দেখো,
না না, এরকম
দেখুন কত সুন্দর। এইটা কেমন লাগছে সবাই একটু জানান যে এই মানে শাখাটা, এরকম শাখা কি আপনি আগে দেখেছেন? কেমন লাগছে কালেকশনটা? আপনারা যারা লাইভে রয়েছেন, লাইভ দেখছেন, একটু আমাকে জানান যে এই শাখাটা কেমন লাগছে। আর যেটা ইম্পর্টেন্ট কথা, যদি আপনারা এরকম একটা শাখার অর্ডার দিয়ে থাকেন, এগুলো কিন্তু একটাই পড়তে হয়, এগুলো দুটো হাতে পড়তে নেই, পরা যায় না, পড়লে ভালো লাগে না আর কি। কেউ যদি মানে ইচ্ছে থাকে তো নিতেই পারেন, অন্তত দু মাস টাইম দিতে হবে। এগুলো, এই শাখাগুলো কিন্তু স্পেশালি তৈরি করাতে হয় কারিগর দিয়ে, তো দু মাস টাইম দিতে হবে, সেইভাবে কিন্তু আপনারা অবশ্যই অর্ডার দেবেন। টাইমটা কিন্তু আপনাদেরকে দিতেই হবে, এটা না এমন না যে কাল এলেন সাত দিনের মধ্যে পেয়ে যাবেন, এরকম নয়। দেখুন ভালো লাগলে কেউ স্ক্রিনশট নিয়ে রাখতেই পারেন। এগুলো অর্ডার নেওয়া হচ্ছে আমাদের, অলরেডি অনেকগুলো অর্ডার নেওয়া হয়ে গেছে।
এই সোনাটার ইয়েটা বলে দাও, দু গ্রামের মধ্যে,
হ্যাঁ, গোলটা এই, আচ্ছা গোলটা রয়েছে অনলি দু গ্রাম, টু গ্রাম রয়েছে। দু গ্রাম সোনায় কিন্তু এত সুন্দর একটা ইউনিক প্যাটার্নের শাখা বাঁধানো পেয়ে যাচ্ছেন।
মানে অ্যাপ্রক্স পঁচিশ ছাব্বিশ হাজার।
হ্যাঁ, অ্যাপ্রক্স পঁচিশ ছাব্বিশ হাজার টাকা পড়বে। কিন্তু ব্যাপারটা কি সবার থেকে আলাদাও না, একদম আলাদা।
হ্যাঁ, অবশ্যই।
মানে চিরাচরিত শাখা, যেরকম আমি যেটা পড়েছি এটা চিরাচরিত প্যাটার্নের, আর এটা আর মানে কালারটাও অন্যরকম, প্যাটার্নটাও অন্যরকম একদম।
হুম
হাতের মুখটা ফোকাস করে দিয়েছে।
হুম, সুন্দর লাগছে, খুব সুন্দর। ক্রেডিট কার্ড কি লিখেছে?
ক্রেডিট কার্ড দেখাতে দে, আমি দেখতেই পাচ্ছি না আজকে কমেন্টস।
ক্রেডিট কার্ডের
ক্রেডিট কার্ডে সুবিধা আছে কি?
সুবিধা আছে কি? হ্যাঁ, ক্রেডিট কার্ডের সুবিধা আছে ম্যাম, সব রকম পেমেন্টের সুবিধা আছে আমাদের এখানে।
হ্যাঁ,
সত্যি সবাই ঠিক কথাই বলেছেন। এই শাখাটা মানে আমিও যখন ফার্স্ট দেখেছি, সত্যি কথা বলতে কি শাখার ফার্স্ট কাস্টমার হচ্ছে আমি, সত্যি বলছি, মানে আমি আর লোভ সামলাতে পারিনি। আমি একটা দেখার পরে ফার্স্ট আমি নিয়ে নিয়েছি আর কি। আমি নিজে পরে দেখেছি, মানে কি দুর্দান্ত লাগে দেখতে। আচ্ছা, নেক্সট আমি নেক্সট আমি না কয়েকটা নোয়া বাঁধানো দেখিয়ে দিই নাই লাইট ওয়েটের মধ্যে। যাদের সামনে বিয়ে রয়েছে, বাজেট একদম কম, তাদের জন্য এই ধরনের লোহা বাঁধানোগুলো অ্যাপ্রোপ্রিয়েট। এগুলোর ওয়েট হচ্ছে আচ্ছা তিন গ্রাম সাতশো থেকে স্টার্টিং, কোনোটা চার গ্রাম ছশো, কোনোটা হ্যাঁ মোটামুটি মানে তিন গ্রাম সাড়ে তিন গ্রাম থেকে সাড়ে চার গ্রামের মধ্যে এগুলো ওয়েট আসছে।
তিন গ্রাম সাতশো থেকে স্টার্ট।
আচ্ছা, টিকলিটা দেখাও। আচ্ছা, এবার না একটু উঁচু করো, এবার একটা নতুন কালেকশন দেখাচ্ছি। মানে বলেছি না আজকে একদম লাইভটা ধামাকা হতে চলেছে, পরপর আপনাদেরকে নতুন নতুন কালেকশন দেখাবো। এটাও অনেক দিনের ডিমান্ড ছিল, ডিমান্ড কাস্টমারের ডিমান্ড ছিল যে এই ধরনের কিছু আপনারা তুলুন যেটা কিনা সাধ্যের মধ্যে আমাদের সবার চাহিদা মেটে। তো সেই জন্যই আমি এই কালেকশনটা ডিজাইন করিয়েছি। একটাকে খোলো,
পার্লের টিকলি
পার্লের সেমি পার্লের টিকলি দেখুন, পরলে কিন্তু এরকম লাগবে, ভীষণ সুন্দর। মানে এটা না আপনি সকালবেলা যখন বৃদ্ধি হয় বা গায়ে হলুদ হয় তখনও পরলে ভীষণ ভালো লাগবে। অনেকে আছে দুটো কেনে, এইভাবে ধরবো, অনেকে দুটো টিকলি পরে,
এই হাতে এরকম মাঝখানটা দিয়ে ধরো, একটা হাতে
কিভাবে ধরবো আমি নিজে বুঝতে পারছি না।
এইভাবে
হ্যাঁ দেখুন এই টিকলিগুলো কেমন লাগছে বলুন। প্রথম দেখলে এরকম শাখা দারুণ লাগলো। হ্যাঁ সত্যি ম্যাম, শাখাটা সত্যি খুব সুন্দর। শিল্পী রায় ম্যাম একদম ঠিক। দেখুন এই একটা টিকলি দেখুন, এটার ওয়েট হচ্ছে মানে only one point zero one zero gram. মানে এক গ্রামে ভাবতে পারেন যে এরকম একটা টিকলি আপনারা পেতে পারেন। তার সাথে দেখুন গোল্ড গোল্ডেন এই বিটস গুলো দেওয়ার জন্য ডিজাইনটা কতটা ইনহ্যান্স হয়েছে। নেক্সট দেখুন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
সবগুলোই একসাথে দিয়ে দাও।
পরপর দাও। এগুলো মোটামুটি দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে, এক দেড় গ্রামের মধ্যে।
আটশো চল্লিশ মিলি থেকে শুরু হবে,
আটশো চল্লিশ কোনটা?
আটশো চল্লিশ নশো আশি।
আচ্ছা এইভাবে রাখি। হ্যাঁ, এগুলো স্টার্টিং ওয়েট হচ্ছে আটশো চল্লিশ, নশো মিলি এরকম এরকম আছে। তো দেরি না করে বলবো ঝটপট ঝটপট চলে আসতে আমাদের আউটলেট ভিজিট করতে। এইগুলো কিন্তু একদম থাকে না আমাদের এখানে।
সবচেয়ে বেশি ওজন এই।
আচ্ছা, সব থেকে বেশি ওয়েট হচ্ছে one point three two zero gram, one point three two zero gram. দেখুন কালেকশন গুলো প্রত্যেকটা কিন্তু আলাদা ডিজাইন। আমার লাইফটা যদি ভালো লেগে থাকে, কালেকশন যদি ভালো লেগে থাকে, সবাইকে বলবো একটু মাঝে মাঝে শেয়ার করতে আর লাভ কেয়ার রিয়াকশন দিতে। আচ্ছা, এগুলো কি লাইট ওয়েট পলা?
চওড়া আন্দাজে লাইট আছে দু গ্রামের মধ্যে, এক গ্রাম নশো চল্লিশ।
আচ্ছা, আমি একটু পলা দেখাচ্ছি, এটাও হতে পারে আপনার জামাই ষষ্ঠীর গিফট আর কি। তো আমরা যে কোনো অকেশনেই কিছু না কিছু কিনতে চাই আর কি, সেই হিসেবে দেখাচ্ছি। One point nine four zero gram, এটার ওয়েট হচ্ছে one point nine four zero gram.
একসাথে, হ্যাঁ, ওরকম ভাবে দিলে তাহলে ভালো বোঝা যাবে, ভালো বোঝা যাবে।
হ্যাঁ, ওগুলো দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সব পেটি পলার মধ্যে আমি দেখাচ্ছি, বিভিন্ন রকম ওয়েট আছে। আমি একটু একটু করে আপনাদের জাস্ট টাচে টাচ দিয়ে যাচ্ছি যে কি ধরনের কালেকশন আমাদের এখানে পাবেন। পলা মোটামুটি এক গ্রাম থেকে তো আছে পলা বাঁধানো। হ্যাঁ, পলা বাঁধানো মোটামুটি এক গ্রাম থেকে আপনারা পেয়ে যাবেন।
এর ছিলা দুটো দেখা, এর ছিলা পালিশটা দেখা।
আচ্ছা, এটা দেখুন, এটা একটু আলাদা ডিজাইনের। দেখাতে বারণ করা হয়েছে? তো আজকের মতো আমি মোটামুটি কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা পরে লাইভটা দেখবেন তারাও একটু জানাবেন যে কালেকশন কেমন লাগে আমাদের এখানকার। আর সবাইকে অবশ্যই বলবো আমাদের আউটলেট ভিজিট করতে। তো আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Please shop with us. নমস্কার।